আজকে ঐক্যের আলোচনা চলতেছে। আমাদের মোহতারাম আমির, বর্তমান বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে সবগুলো ইসলামী দল তাওয়ান ওয়া কারহান, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক ঐক্যবদ্ধ হইতে হবে।
জামাত ও চরমোনাইয়ের ঐক্য হতে পারে যে কোনো মুহূর্তে এবং যে কোনো মূল্যে, যে কোনো স্বার্থে ইসলামিক দলগুলা ঐক্য হতেই হবে। দর্শক, এরকম একটি বক্তব্য দিয়েছেন চরকাদিরা ইউনিয়নের চেয়ারম্যান আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব, যিনি হাফিজি হুজুরের জামাতা। দর্শক, আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব তিনি কি বক্তব্য দিয়েছেন এবং সেখানে তিনি ঐক্যের বিষয়ে তিনি কি কি তুলে ধরেছেন, চলুন দর্শক আমরা সেই ভিডিওটি দেখে আসি। হয়তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ মানে পয়েন্ট পয়েন্ট এখানে তিনি তুলে ধরেছেন, যেগুলো আপনাদের অবশ্যই শোনা জরুরি। দর্শক, চলুন আমরা খালেদ সাইফুল্লাহ চেয়ারম্যান সাহেবের সে বক্তব্যটা আমরা শুনে আসি।
আজকে ঐক্যের আলোচনা চলতেছে। আমাদের মোহতারাম আমির, আমাদের কেন্দ্র থেকে যদি নাকি ঐক্যের ঘোষণা দেওয়া হয়, তখন এ নিয়ে যাতে কোনো চৌচারা না হয়, অমুক দলের সাথে কেন ঐক্য হলো, অমুকের দলের সাথে কেন অমুক ঐক্য হলো, অমুকের সাথে আমাদের আকিদাগত মতবিরোধ আছে, অমুকের সাথে আমাদের এই মতবিরোধ আছে, সব কিছু মতবিরোধ। কিন্তু নমাজে যখন পড়ি তখন কি আমরা বলি, কোনো ইমাম সাহেব বলে আমার পিছনে অমুক দলের লোক থাকতে পারবে না, অমুক দলের লোক থাকতে পারবে না, এটা বলে কোন ইমাম সাহেব? সুতরাং বর্তমান বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে সবগুলো ইসলামী দল তাওয়ান ওয়া কারহান, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক ঐক্যবদ্ধ হইতে হবে। আজকে এখন ঐক্য কথা বলা হইতেছে, ঐক্য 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 ঐক্য। আমি শরীয়তের দৃষ্টিকোণ থেকে বলতেছি কার কার সাথে ঐক্য করা যাবে, কি ঐক্য করা যাবে, খুব ভালো করে শুনেন। একটা ঐক্য হইল দুইটা দল, আমার সময় তো বললেন না, একটু পরে করবেন, সময় শেষ, পরে আমার মূল কথা থেকে যাইব। আচ্ছা, কয় মিনিট আছে? মাত্র 8 মিনিট। তা আধা ঘন্টা আগে বলার দরকার ছিল আমার, আমার মেইন কথা রয়ে গেছে তো। আচ্ছা যাক, 8 মিনিট বাকি আছে, কি কইতাম, কেমনে কইতাম, কারে কইতাম, আয় যাক, আল্লাহ সময়ের মধ্যে বরকত দিয়া দেন। এক বুজুর্গ আসরের পর থেকে কোরআন তেলাওয়াত শুরু করতেন, মাগরিবের আগে 30 পারা তেলাওয়াত সম্পূর্ণ হয়ে যায়। তো বলতেছিলাম হযরত মাওলানা আতহার আলী পরল্লাহ মারকাদাহু যুক্তফ্রন্টের নির্বাচন 54 সালে ঐক্য করছিলেন কার সাথে? বর্তমান আওয়ামী লীগ, তখন সভাপতি ছিলেন ভাসানী সাহেব, সাধারণ সম্পাদক ছিলেন সোহরাওয়ার্দী সাহেব।
আর কৃষক শ্রমিক লীগ, যার সভাপতি ছিলেন শেরেবাংলা এ কে ফজলুল হক, স্লোগান ছিল হক ভাসানী আতহার আলী। ইসলামী দল নেজামে ইসলাম কৃষক শ্রমিক লীগ এবং আওয়ামী লীগকে জোটবদ্ধ ঐক্যবদ্ধ হয়ে, হ্যাঁ, সেটার নাম কি ছিল? যুক্তফ্রন্ট নির্বাচন করেছেন। সেই নির্বাচনে ইসলামী দল অনেকগুলো সিটে বিজয়ী হয়েছে। চৌধুরী মোহাম্মদ আলী সাহেব তারপরে প্রেসিডেন্টও নির্বাচিত হয়েছিলেন। সুতরাং আমি বলবো, আজকে ঐক্যের আলোচনা চলতেছে, আমাদের মোহতারাম আমির আমাদের কেন্দ্র থেকে যদি নাকি ঐক্যের ঘোষণা দেওয়া হয়, তখন এ নিয়ে যাতে কোনো চুচারা না হয়, অমুক দলের সাথে কেন ঐক্য হলো, অমুকের দলের সাথে কেন অমুক ঐক্য হলো, অমুকের সাথে আমাদের আকিদাগত মতবিরোধ আছে, অমুকের সাথে আমাদের এই মতবিরোধ আছে, সব কিছু মতবিরোধ। কিন্তু নমাজে যখন পড়ি তখন কি আমরা বলি, কোনো ইমাম সাহেব বলে আমার পিছনে অমুক দলের লোক থাকতে পারবে না, অমুক দলের লোক থাকতে পারবে না, এটা বলে কোনো ইমাম সাহেব? সুতরাং বর্তমান বাংলাদেশে যতগুলো ইসলামী দল আছে, সবগুলো ইসলামী দল তাওআন ওয়া কারহান, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, ঐক্যবদ্ধ হইতে হবে। কারণ যারা ভেবেছিলেন অমুক জোটের সাথে থাকলে দুই একটা সিটে নির্বাচন করে একটা সিট লইয়াও যদি সংসদে যাইতে পারি সফল, তাদের এই স্বপ্ন ভেঙ্গে চুরমার হয়ে গেছে গত 12 তারিখ। 20 দলীয় জোট ভেঙে গেছে, ইসলামী কোনো দল। কারণ আগে সেকুলার ছিল শুধু আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষ, বর্তমান বিএনপিও ধর্মনিরপেক্ষ। কারণ আমেরিকাকে পক্ষে রাখতে হলে ধর্মনিরপেক্ষ তো হইতে হবে, এই জন্য ইসলামী দলগুলোকে আউট করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বর্তমান এক দফার আন্দোলন শুধু ইসলামী দল নয়, যেই কোনো দল যে নির্দলীয় নিরপেক্ষ জাতীয় সরকারের অধীনে নির্বাচন হতে হবে, কোনো দলীয় সরকারের অধীনে নয়। এই এক ইস্যুর উপরে যে কোনো দলের সাথে ঐক্য হতে পারে, কিন্তু ঐক্যের ঘোষণা আমি দিতেছি না, এটা যখন কেন্দ্র থেকে আসবে তখন কেউ এটার বিরোধিতা করবে না। পরিশেষে আমি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আহসেন কামা আহসান আল্লাহ ইলাইক। 5 মিনিট চাইয়া নিতেছি।
আহসান কামা আহসান আল্লাহ ইলাইক, আমার মাখলুকের প্রতি দয়া করো যেমন আমি তোমাদের প্রতি দয়া করি। আজকে যারা ক্ষমতার মসনদে বসে বারবার ক্ষমতায় গিয়ে দেশের লক্ষ লক্ষ কোটি লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে, তারা কি জনগণের বন্ধু? তারা কি জনগণের উপরে দয়া করছে? তারা তাদের নিজেদের উপরে জুলুম করছে, নিজেদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। সুতরাং তাদের কল্যাণার্থে বলবো, তাদেরকেও বলবো, আসুন ইসলামী আন্দোলনের পতাকা তলে আসে শরীক হন।
দর্শক, আপনারা তখন আল্লামা খালেদ সাইফুল্লাহ চেয়ারম্যান সাহেবের সে বক্তব্যগুলো আপনারা শুনেছেন। দর্শক, ওনার এই কথাগুলো আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা মনে হয়েছে এবং সকল ইসলামিক দলগুলা এগুলো কি আদৌ কি ঐক্য হওয়া প্রয়োজন কিনা তাও সে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্যতা মনে হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। তো তখন পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া সেই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।